আম্বানি পরিবারের একজনের জন্য রয়েছে ১০০টি কর্মচারী। এক একজনের বেতন কত? মাস মাইনে ছাড়াও আর কি কি সুবিধা পান তারা? সবটা জানলে আপনিও চাইবেন এই চাকরি পেতে। এশিয়ার ধনকুবের মুকেশ আম্বানি, তাই তার পরিবারের জীবনযাত্রা যে আর পাঁচজন সাধারণ মানুষের মতো নয় তা সকলেরই জানা। সে কারণে তিনি প্রায়শই তার বিলাসবহুল জীবনযাত্রার জন্য খবরের শিরোনামে থাকেন। ভারতের আর্থিক রাজধানী মুম্বাইতে একটি বিলাসবহুল বাড়ি অ্যান্টেলিয়ায় থাকেন গোটা আম্বানি পরিবার। আর এই বাড়ির অন্দরমহল সত্যিই চোখ ধাঁধানো। প্রায় 4 লক্ষ বর্গফুট জায়গা জুড়ে অবস্থিত 27 তলার অ্যান্টেলিয়ার উচ্চতা প্রায় 570 ফুট। আটলান্টিক মহাসাগরের একটি দ্বীপের নামে এই বাড়ির নামকরণ করা হয়েছে। মুকেশ আম্বানির বাড়িতে gym, beauty parlour, swimming pool থেকে শুরু করে 50 আসন বিশিষ্ট প্রেক্ষাগৃহ সবই রয়েছে, যেন বাড়ির মধ্যেই একটা গোটা শহর। আর এই বাড়ির দেখভালের জন্য 600 কর্মচারী নিয়োগ করেছেন মুকেশ আম্বানি, যাদের কেউ কেউ ধনকুবেরের বাড়ির দেখভাল করেন, তো কেউ কেউ সদস্যদের যত্ন নেন, আবার কেউ কেউ তাদের নিরাপত্তারক্ষী। না, এই পরিবারে মালিক পরিচারকের মধ্যে কোনো ভেদাভেদ নেই, বরং কর্পোরেট কর্মচারীদের মধ্যে প্রত্যেক কর্মীকে জীবন বীমা করে দিয়েছেন মুকেশ। সেই সঙ্গে তাদের সন্তানদের পড়াশোনার দায়িত্বও নিজের কাঁধে নিয়েছেন তিনি। তবে কর্মচারীদের বেতন ও সুবিধাগুলি তাদের দায়িত্ব ও কাজের ওপর নির্ভর করে নির্ধারিত হয়। বাড়ির পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তারক্ষী, শেফ, ব্যক্তিগত সহকারী সহ বিভিন্ন পদে কর্মরত কর্মচারীরা একসঙ্গে তাদের দায়িত্ব পালন করেন এবং সকলেই মাস গেলে প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত বেতন পান। উল্লেখ্য, বাড়ির সব কর্মীদের প্রতি অত্যন্ত যত্নবান বাড়ির কর্তা মুকেশ আম্বানি। তাদের ভালো মন্দের খবর নিজেই রাখার চেষ্টা করেন। তারা না থাকলে তিনি এবং নিতা এত নিশ্চিন্তে সবকিছু সামলাতে পারতেন না বলেও বেশ কিছু সাক্ষাৎকারে বলতেও শোনা গিয়েছে রিলায়েন্স কর্তাকে। সূত্রের খবর, একবার নাকি বাড়ির ছোট ছেলে অনন্ত আম্বানি এক নিরাপত্তা রক্ষীকে অসম্মান করেছিলেন। মুকেশ তা জানতে পেরে খুব রাগারাগি করেন, এমনকি তাকে নিয়ে গিয়ে ওই নিরাপত্তা রক্ষীর কাছে ক্ষমাও চাইয়েছিলেন। হ্যাঁ, এমনই এই পরিবার। তারা খাওয়া দাওয়া থেকে মনোরঞ্জন কোনো কিছুতেই নিজেদের সঙ্গে কর্মীদের ভেদাভেদ করেন না। Bureau report, Bharat Samachar.